আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে বলবো, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের গুণগত মান সম্বন্ধে কিছু আপনি বুঝতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রথমে বলবো, এই ঘাসটিতে কোনো বিচি হয় না। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটি তো হয়ে থাকে কাটিং। প্রতিটি কাটিং থেকে আপনার এই দেখেন যেভাবে কাটিংগুলি হয়েছে, এটা হচ্ছে আপনার পরিপক্ক কাটিং। এই কাটিং থেকে আপনার যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তো আপনারা যদি এই ঘাসটা যদি রোপণ করেন, তাহলে আপনি বুঝবেন যে এই ঘাসে কিন্তু আপনার খরচ কম, একেবারে খরচ কম। একবার যদি আপনি এই ঘাসটি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে এরকম কাটিং হয়ে থাকে। তো এই কাটিংটা আপনি কিভাবে বুঝবেন যে কাটিংটা পরিপক্ক কিনা? দেখেন, পরিপক্ক কাটিংয়ে আপনার শিকড় হয়ে থাকে, প্রচুর পরিমাণে শিকড় হয়ে থাকে। যে দেখেন, আমার কাছে যে এই কাটিংটা দেখতে পাচ্ছেন, একেবারে শিকড়ে পুরো ঘাসটাকে কিন্তু একেবারে আবৃত করে রেখেছে। এই ঘাসটা নরম, এই ঘাসটাতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারলে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই যদি আপনারা নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তো আমি বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করে আপনারা দেখতে পারেন। কারণ এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। যদি আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।